সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SEARCH EXPERIENCE চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটিতে একজন জাদুগ্রস্ত মানুষের বাস্তবতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি আপনাদের উপকারে আসলে আমার পরিশ্রম সার্থক হবে। যাই হোক, বেশি কথা না বলে মূল আলোচনায় আসা যাক। আমাদের আজকের আলোচ্য বিষয় কালো জাদু বা কুফরি কালাম আমাদের জীবনে কীরকম প্রভাব ফেলে এবং কালো জাদুতে আক্রান্ত হলে এর কি কি আলামত বা লক্ষণ দেখা যায়। আপনি যদি কোনো জাদুতে আক্রান্ত হয়ে থাকেন তবে নিচের আলামতগুলো আপনার মাঝে প্রকাশ পাবে। যেমন নাম্বার এক, অন্যমনস্ক ভাবনা চিন্তা, যথা আপনি কারো সাথে কথা বলছেন এক বিষয় নিয়ে, কিন্তু মনে মনে চিন্তা করছেন অন্য বিষয়ে। নাম্বার দুই, স্মৃতিশক্তি লোপ পাওয়া, যেমন আপনি কোনো একটা বিষয় নিয়ে ভাবছেন, হঠাৎ কারো নাম, জায়গার নাম, কোনো ঘটনা বা আইডিয়া মাথায় এলেও মনে আসছে না। হাজার চেষ্টা করার পরেও ভুলে যাওয়া বিষয়বস্তু মনে করতে পারছেন না। নাম্বার তিন, ইবাদত বন্দেগীতে অমনোযোগী হওয়া, যেমন আল্লাহকে ভয় করার মনমানসিকতা আপনার ভেতরে থাকবে না, যার কারণে একটা সময় ইবাদতে মনোভাব থাকলেও অন্য একটা সময় আপনি অমনোযোগী হয়ে পড়বেন। নাম্বার চার, অশ্লীল চিন্তা ভাবনায় ডুবে থাকা, যেমন আপনি কাজের ফাঁকে যেটুকু সময় অবসরে থাকেন তখনই বিভিন্ন ধরনের অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েন। মোবাইল, কম্পিউটারে অথবা ঘুমানোর সময় পর নরনারীকে নিয়ে যৌনতামূলক চিন্তায় ডুবে থাকা, যার কারণে দিন দিন অপবিত্রতা আপনার মনে বাসা বাঁধার সুযোগ পাচ্ছে। নাম্বার পাঁচ, অস্থিরতা বেড়ে যাওয়া, যেমন ইবাদত বন্দেগী অথবা কোনো কাজে বা কথায় আপনার অস্থির ভাব চলে আসে। আপনার মনে হবে এখনই কেন এই কাজটি শেষ হচ্ছে না। শৃঙ্খলার অভাব আপনার ভেতরে দেখা দিবে। নাম্বার ছয়, অস্বাভাবিক আচরণ, যেমন হঠাৎ করে আপনার মেজাজ চড়াও হয়ে যাওয়া, কারণে অকারণে রাগান্বিত হওয়া, উচ্চ স্বরে চেঁচামেচি করা, গালাগাল দেওয়া। নাম্বার সাত, টাকা পয়সা বিনা প্রয়োজনে খরচ করা, যেমন আপনার ইনকাম ভালো, হাতে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনার রোজি রোজগারে কোনো বরকত পাচ্ছেন না, অযথাই টাকা পয়সা হাত ছাড়া হয়ে যাচ্ছে। নাম্বার আট, প্রয়োজনের বাহিরে অতিরিক্ত টাকা পয়সা খরচ করা আর দান খয়রাতে আগ্রহী না হওয়া। নাম্বার নয়, সঞ্চয় না করা। আপনার দৈনিক, মাসিক, বাৎসরিক ইনকাম ভালো থাকার পরেও ভবিষ্যতের কথা চিন্তা করে কোনো টাকা পয়সা সঞ্চয় করতে মন চাইছে না, বরং দিন দিন আপনার ব্যয় বেড়েই চলেছে।
নাম্বার দশ, ঋণের বোঝা মাথায় নেওয়া। যেমন আপনার ইনকাম ভালো থাকার পরেও ধীরে ধীরে আপনি এখান থেকে ওখান থেকে ধার দেনা করতে করতে একটা সময় ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। এমনকি প্রয়োজনই হোক আর অপ্রয়োজনেই হোক, যে কোনো ব্যাংক থেকে মোটা অঙ্কের টাকা ঋণ নিয়ে কোনো ভালো কাজে না লাগিয়ে খুব অল্প দিনেই সেই টাকা বিভিন্ন খাতে খরচ করে ফেলেছেন। নাম্বার এগারো, আপনার দৈনন্দিন কাজে অলসতা নেমে আসবে। আপনি চাকরি করছেন, যে কোনো অজুহাত দেখিয়ে অফিস ফাঁকি দিলেন অথবা আজ আপনার দোকানটা খুলতে ইচ্ছে করছে না। নাম্বার বারো, একটা সময় আপনার রিজিকে বাধা পড়বে, যার কারণে আপনি দেখবেন যে অনেক বছর ধরে যে কোনো কোম্পানিতে আপনি জব করছেন, হঠাৎ কোনো কারণ ছাড়াই সেই চাকরিটা চলে গেছে। অথবা আপনি নিয়মিত ব্যবসা বাণিজ্য করছেন কিন্তু হঠাৎ করেই ব্যবসায় বড় ধরনের লস খেয়ে বসে আছেন। আপনার দোকানে আগে অনেক কাস্টমার আসত কিন্তু দিন দিন কাস্টমার বা বেচাকেনা কমে যাচ্ছে। নাম্বার তেরো, আপনি অনেক শিক্ষিত, অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেছেন বা যে কোনো কাজের ভালো অভিজ্ঞতা আছে, কিন্তু বিভিন্ন জায়গায় আবেদন করার পরেও কোনো জায়গায় কোনো কর্মের ব্যবস্থা হচ্ছে না। তার মানে আপনার রিজিক কালো জাদুতে ব্লক করা আছে। নাম্বার চৌদ্দ, আপনার কোনো কাজ হয়েও আবার হয় না, জীবনে চলার পথে কোনো সফলতাই পাচ্ছেন না, হাজার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। নাম্বার পনেরো, আপনার ভেতরে সবসময় ভয় কাজ করে, কোনো ইন্টারভিউ দিতে গেছেন সেখানে ভয়ে কথা বলতে পারছেন না, মুখে জড়তা চলে আসে, গুছিয়ে কথা বলতে পারেন না। অথচ কেউ যদি আপনার সাথে ঝগড়া বিবাদ করে তবে ওই সময় আপনার মুখ ক্ষীয়ের মতো ফুটতে থাকে। নাম্বার ষোল, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হবার পরেও বিয়ে দিতে পারছেন না, বারবার বিয়ে ভেঙে যায়। নাম্বার সতেরো, আপনার স্ত্রী বা স্বামী পরকীয়ায় আসক্ত হয়ে পড়েছে, কোনো একসময় পরপুরুষ বা পরনারীর সাথে পালিয়ে গেছে, অথচ স্বামী সন্তান বা বউ সংসারের প্রতি কোনো মায়া নেই। তার মানে ওই স্ত্রী বা স্বামী কালো জাদুতে আক্রান্ত। নাম্বার আঠারো, আপনার অনেক দিনের সংসার, অথচ স্বামী বা স্ত্রী একজন অন্যজনকে সহ্য করতে পারছেন না, এখন আর ভালো লাগে না, সংসারের যাবতীয় কর্মকাণ্ডে অনীহা প্রকাশ, সংসারের লোকজনের প্রতি দায়িত্ব পালনে অবহেলা, কেউ কাউকে আগের মতো গুরুত্ব দিচ্ছেন না। নাম্বার উনিশ, সংসারে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে, তৃতীয় ব্যক্তির কাছে একজন অন্যজনের নামে বদনাম করছেন। এখন আর আগের মতো মনের ভিতর লজ্জা, সম্মান, ভয় এসবের কিছুই নেই। নিজের খামখেয়ালি মতো চলাফেরা করা, ঘরের বাহিরে সময়ে অসময়ে ঘোরাঘুরি করা এবং শেষ মুহূর্তে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বসলেন।
নাম্বার বিশ, অনলাইনে বেশি সময় কাটানো, ঘুমের ব্যাঘাত ঘটা, আবার অসময়ে ঘুম বেশি হওয়া, ঘুমের মধ্যে আজেবাজে স্বপ্ন দেখা, রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া, ঘুমের মধ্যে শরীর হঠাৎ ঝাঁকি দিয়ে ওঠে। নাম্বার একুশ, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করা, যেমন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, হাত পা কামড়ানো, বুকের মাঝে ব্যথা অনুভব করা, পেটে ক্ষুধার্ত ভাবনা আসা, পেট ভরা ভরা লাগে, পেটে বেশি বেশি গ্যাস অনুভব করা। নাম্বার বাইশ, হঠাৎ করেই আপনার শরীরে পরিবর্তন হওয়া, যেমন মোটা হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, পেট ও তল পেট বড় হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ অসুস্থতা বোধ করা, শরীর দুর্বল হয়ে পড়া, বমি বমি ভাব চলে আসা। নাম্বার তেইশ, শরীরে ঘন ঘন অসুখ বাসা বাঁধা এবং কোনো রোগ ধরা না পড়া, মাঝে মাঝে প্রসাব পায়খানা আটকে যাওয়া, মেয়েদের ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া, বাচ্চা পেটে না আসা, বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, শরীরের কোনো কাটা ঘা বা আঘাত ভালো না হওয়া এবং সেই অংশে পচন ধরা। নাম্বার চব্বিশ, আপনার ব্যবহৃত কাপড় চোপড় বা জিনিসপত্র ঘরের মাঝে খোঁজে না পাওয়া, ঘরের ভিতর কোনো চুল, মাছের কাঁটা, কোনো প্রাণীর হাড্ডি, গাছের শেকড়, তাবিজ কবজ চোখে পড়া। কিন্তু সাবধান, কখনো ওই বস্তুগুলো খালি হাতে স্পর্শ করবেন না। নাম্বার পঁচিশ, চেহারার লাবণ্যতা কমে যাওয়া, মুখে ব্রণ মেছতা বা কালো দাগ পড়া, চুল, দাড়ি, গোঁফ নির্দিষ্ট সময়ের আগেই পেকে যাওয়া। আমি এতক্ষণ যে পয়েন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, হয়তো অনেকেই মনে করবে এগুলো তো স্বাভাবিক অর্থে মানুষের স্বভাব চরিত্র, অভ্যাস নয়তো নেশার মাঝে খুঁজে পাওয়া যায়। কিন্তু আমি বলবো এগুলো সবই কালো জাদুর আলামত। কালো জাদু আপনার শরীর, মন, মস্তিষ্ক, সংসার, অর্থ, চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস করে দিতে পারে। আগামী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আর যাবার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনে চাপ, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।